3টা বছর ওর সাথে আমার সম্পর্ক, মানে এটা আমার ফ্যামিলির সবাই জানে, ও ই করছে। আমার ফ্যামিলির লোকজন যখন বলছে যে তুমি আমাকে বিয়ে করো, আমার বিয়ে করার কথা বলছে যে তোমার আত্মীয় স্বজন নিয়ে আসো, গার্জিয়ান নিয়ে আসো, আমার মেয়েকে যত একটা সম্পর্ক হয়ে গেছে তাহলে আমার মেয়েকে এখন বিয়ে করো। তখন ও মানে কথা ঘুরাইছে, অনেকই করছে, বাহানা টাহানা করলে তখন আমার গার্জিয়ান আমার অন্য জায়গায় বিয়ে দিয়ে দিছে। বিয়ে দেওয়ার পরে এনায়েতের সাথে আমিও কথা বলতাম, ও কথা বলতো। বলার পরে এনায়েতার ওখানে আমাকে যাইতে দিব না, ওই সংসারে আমাকে যাইতে দিব না। আমি গেলে ও মরবো, বিষ খাবো, গলায় দড়ি দেয়, হাত কাটে, তারপরে সিগারেট দেওয়া পরে অনেক কিছু কইরা ওই সংসার থেকে আমি চলে আসি। 3 মাস ওখানে ছিলাম। বউয়ের যে বড় বোন সেও ফোন দিছে, বলতেছে ওরে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন, কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন। তখন মেম্বার বলছে তোমার মার নাম্বারটা দাও। আমি তখন আমার মার নাম্বারটা দিছি। আবার যেখানে আসছি, ও শনিবার দিন সকাল রাত্রেবেলায় পালাই গেছে, শুক্রবারে রাত্রেবেলায় ওরা এখান থেকে পালাই গেছে, আমার এখানে ফালাই থুয়া।
বুঝতে পারছি।
আগের বলে গেছে।
হ্যাঁ, আগের বউ নিয়ে আমার এখান থেকে পালাই গেছে গা। তারপর মেম্বার আমার নিয়ে এসে এখানে রাখছে। রাখার পরে যে একটা সমাধান করবো, যত যে নিয়ে আসে তাকে ছাড়া তার কোনো সমাধান হবে না, তাকে নিয়ে আসুক, যে কোনো একটা সমাধান করে দিব। এর মধ্যে তার বোনরা কালকে রাত্রে পুলিশ নিয়ে আসছে, নিয়ে এসে রাত 3টা বাজে পুলিশ নিয়ে এসে আমার অনেক হেস্তা নেস্তা করছে এখান থেকে যাওয়ার জন্য।
কোথাকার পুলিশ?
ফুলপুর থানা।